Hello viewers, bike vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাইকের সিডিআই ইউনিট। বাইকের সিডিআই ইউনিট কেন নষ্ট হয়, বাইকের সিডিআই ইউনিট নষ্ট হওয়ার দুইটি কারণ। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। বাইকের সিডিআই ইউনিট নষ্ট হওয়ার দুইটি কারণ, কারণগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যখন আপনার বাইকটি হঠাৎ করে স্টার্ট না হয়, আপনি যাকে ফোন করেন না কেন আপনাকে বলবে আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট সাপ্লাই হচ্ছে কিনা, এই বিষয়টি চেক করেন। যদি এসটি কয়েলের কেবল দিয়ে যদি কারেন্ট যদি সাপ্লাই না হয়, সেক্ষেত্রে আমরা সবাই ধরে নিই বাইকের সিডিআই ইউনিট নষ্ট হয়ে গেছে। এখানে আরো কয়েকটা জিনিস আছে নষ্ট হবার মতো, যে জিনিসগুলির কারণেও কিন্তু বাইকের কারেন্ট সাপ্লাই না হতে পারে। যেমন মনে করেন যে যেমন মনে করেন অনেক বাইকের মধ্যে কিল সুইচ লাগানো থাকে হাতের ডান সাইডে সাবার মধ্যে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিল সুইচ। এই কিল সুইচ যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসা বন্ধ হয়ে যাবে। এখানে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে এসটি কয়েল। যদি আপনার বাইকের এসটি কয়েল যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসা বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের আগে যে বিষয়গুলি দেখতে হবে, প্রথমে দেখতে হবে কিল সুইচ, তারপর দেখতে হবে এসটি কয়েল, তারপর আমরা যাব কোথায়, সিডিআই ইউনিটে। সিডিআই ইউনিট লাগানোর পরও যদি আপনার বাইকটি স্টার্ট না হয় অথবা এসটি কয়েলের কেবল দিয়ে যদি কারেন্ট না আসে, সেক্ষেত্রে আমাদের আর আর ইউনিট দেখতে হবে। আর আর ইউনিট যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট সাপ্লাই হবে না। এখানে আরো একটা বিষয় আছে, সেটি হচ্ছে পিকআপ কয়েল। যদি পিকআপ কয়েল যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসবে না। দুইটি কারণ। প্রথম কারণ আপনাদের সাথে শেয়ার করব। প্রথম কারণ হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ। আপনি আপনার বাইকটি চালাচ্ছেন চালাচ্ছেন চালাচ্ছেন, কিন্তু সঠিক সময়ে আপনি আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করতেছেন না, আপনি শুধু চালাচ্ছেন। বাইকের স্পার্ক প্লাগ প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করার চেষ্টা করবেন, কারণ আমাদের দেশের ফুয়েলের মান খুব খারাপ। ফুয়েলের মান খারাপ হওয়ার কারণে আমাদের বাইকের স্পার্ক প্লাগ খুব দ্রুত দুর্বল হয়ে পড়ে। যখন বাইকের স্পার্ক প্লাগ দুর্বল হয়, তখন এই প্রেশারটি গিয়ে পড়ে সিডিআই ইউনিটের উপর। যখন আপনার বাইকের স্পার্ক প্লাগ দুর্বল হবে, সেক্ষেত্রে আপনার বাইকের সিডিআই ইউনিটকে নষ্ট করে ফেলবে। সেজন্য বাইকের সিডিআই ইউনিট বারবার নষ্ট না হওয়ার জন্য আমাদের বাইকের মধ্যে প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর স্পার্ক প্লাগ পরিবর্তন করা উচিত। এখন বাইক আপনার, টাকা খরচ করবেন আপনি, আপনার বাইকের স্পার্ক প্লাগ আপনি পরিবর্তন করবেন নাকি করবেন না সেটা আপনার একান্ত ব্যাপার। যেটা আপনার বাইকের জন্য ভালো হয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরি। প্রথম বিষয়, বাইকের স্পার্ক প্লাগ অবশ্যই প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করবেন, সেক্ষেত্রে বাইকের সিডিআই ইউনিট বারবার নষ্ট হবে না। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে বাইকের আর আর ইউনিট। যখন আপনার বাইকের আর আর ইউনিট থেকে ব্যাটারির মধ্যে চার্জ ওভার ভোল্টেজ দেওয়া শুরু করবে, বাইকের আর আর ইউনিট যে কোনো মুহূর্তে নষ্ট হতে পারে। যদি বাইকের আর আর ইউনিট যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারির মধ্যে ওভার ভোল্টেজ দেওয়া শুরু করবে এবং আপনার বাইকের সিডিআই ইউনিটকে খুব দ্রুত নষ্ট করে ফেলবে। সেজন্য আপনার বাইকের প্রতি মাসে ব্যাটারি চেক করবেন। স্টার্ট অবস্থায় আপনার বাইকের ব্যাটারির মধ্যে চোদ্দ পয়েন্ট পাঁচপান্নর ভিতর ভোল্টেজ আছে কিনা, যদি পাঁচপান্নর উপরে চলে যায় সেক্ষেত্রে ওভার ভোল্টেজ, যদি চোদ্দ পয়েন্টের নিচে চলে আসে সেক্ষেত্রে লো ভোল্টেজ, যদি চোদ্দ পয়েন্টের নিচে আসে সেক্ষেত্রেও আপনার বাইকের সিডিআই ইউনিট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদি চোদ্দ পয়েন্ট পাঁচপান্নর উপরে চলে যায় সেক্ষেত্রে আপনার বাইকের সিডিআই ইউনিট নষ্ট হবার সম্ভাবনা থাকে একশো পার্সেন্ট। সেজন্য আপনারা কি করবেন, প্রতি মাসে একবার ব্যাটারি চেক করবেন এবং মাল্টিমিটার দিয়ে আপনার বাইকের ব্যাটারির মধ্যে বাইকটি স্টার্ট অবস্থায় চোদ্দ পয়েন্ট পাঁচপান্ন ভোল্ট ব্যাটারির মধ্যে ঢুকতেছে কিনা এই বিষয়টি চেক করবেন। সেক্ষেত্রে আপনি যদি রেগুলার চেকের মধ্যে থাকেন সেক্ষেত্রে আপনার বাইকের সিডিআই ইউনিট বারবার আর নষ্ট হবে না। সিডিআই ইউনিট যে কারণে খুব বেশি নষ্ট হয়, যখন বাইকের স্পার্ক প্লাগ আমরা পরিবর্তন করি তখন আমরা কি করি, দুই নাম্বার স্পার্ক প্লাগ আমরা বাইকের মধ্যে লাগিয়ে নিই। দুই নাম্বার স্পার্ক প্লাগের কারণে আপনার বাইকের সিডিআই ইউনিট খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। এখনই সাবধান হন। আপনার বাইকের স্পার্ক প্লাগ যখন আপনি পরিবর্তন করবেন তখন আপনার বাইকের স্পার্ক প্লাগ আপনি সার্ভিস সেন্টার থেকে পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ঠিক থাকবে, সেক্ষেত্রে আপনার বাইকের পারফরমেন্স ঠিক থাকবে, সেক্ষেত্রে আপনার বাইকের সিডিআই ইউনিট খুব দ্রুত নষ্ট হবে না। একটা সিডিআই ইউনিট কিন্তু অনেক টাকা। যদি আপনি বাজাজের সার্ভিস সেন্টার থেকে যদি একটা সিডিআই ইউনিট ক্রয় করতে যান সেক্ষেত্রে তিন হাজার প্লাস একটা সিডিআই ইউনিটের দাম। আর লোকাল থেকে নিলে সেটা আপনাদের ব্যাপার, লোকালে কত বিক্রি করে সেটা আমি জানি না। সার্ভিস সেন্টার থেকে যদি নেন তিন হাজার প্লাস একটা সিডিআই ইউনিটের দাম, টাকা খরচ হবে আপনার। তো আপনার বাড়তি টাকা খরচ না হওয়ার জন্য, আপনার বাইকটি দীর্ঘদিন ভালো থাকার জন্য, আপনার বাইকের সিডিআই ইউনিট নষ্ট না হওয়ার জন্য চেষ্টা করবেন টাকা একটু বেশি খরচ হলেও আপনার বাইকের মধ্যে বাজাজের জেনুইন পার্টস লাগানোর জন্য।
সেক্ষেত্রে আপনার বাইকের সিডিআই ইউনিট দীর্ঘদিন ভালো থাকবে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাইকের সিডিআই ইউনিট নষ্ট হওয়ার কারণ। চেষ্টা করবেন আপনার বাইকটিকে ভালো রাখার জন্য রেগুলার মেনটেনেন্স করবেন। বাইকের ব্যাটারি, ব্যাটারির ভোল্টেজ কম বেশি আসতেছে কিনা এই বিষয়টি চেকে রাখবেন এবং বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করার সময় অবশ্যই বাজাজের জেনুইন পার্টস আপনার বাইকের মধ্যে লাগাবেন। যে যে কোম্পানির বাইক ব্যবহার করেন না কেন অবশ্যই আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের পার্টস লাগানোর চেষ্টা করবেন। সেক্ষেত্রে বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।